হ্যাঁ,
এমন থ্রি পিস দেখাইতে হবে যেটা ঈদের মধ্যে হিট করবো আর মার্কেট কাঁপাইবো। এবার শহর বলেন গ্রাম বলেন সব জায়গায় এটা চলতেছে, উড়াদুরা, একদম উড়াদুরা কালেকশন, উড়াদুরা দামে। পাক্কা 100 ইঞ্চি লং থাকবে ভাই, প্রাইস দেখবে ভাই মাত্র 200 টাকা করে। প্যানেলটার মধ্যে আপনার কাট ওয়ার্ক করা প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে আপনার হাতাগুলোর মধ্যে সিকোয়েন্স করা থাকবে। আর থ্রি পিসের রেট অনেক বাইরে গেছে, কিন্তু আমরা ভাই দিব একদম রিজনেবল প্রাইসে। ঈদ আসলে এগুলোর দাম হয়ে যায় 400, বুঝছেন? এখন আমরা দিতেছি 300 করে। কাজের ফিনিশিং দেখেন ভাই, কাপড় দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে এগুলো পুরো বডিতে কাজ করা থাকবে, প্লাস হাতাগুলোর মধ্যে আপনার কাজ করা থাকবে।
এই সালোয়ার কি আড়াই গজ হবে?
পাক্কা 2.5 গজ, যারা আমি খুলি একটা পাক্কা 2.5 গজ পবলিন সালাম। অফার ভাই সব সময় দেয় না, যখন দেয় তখন কাস্টমারদের লুফে নিতে হয়, লুফে নিতে পারলেই লাভ হয়ে যায়।
নীলে ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা রিপন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নীলে ভাই দোকানে এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস গুলো দেখতে পাচ্ছি, একদম নতুন ইউনিক থ্রি পিস।
ভাই সামনে ঈদ এসে পড়ছে, যেমন তেমন থ্রি পিস দেখাইলে এখন আর হইব না, বুঝছেন? এমন থ্রি পিস দেখাইতে হবে যেটা ঈদের মধ্যে হিট করবো আর মার্কেট কাঁপাইবো।
হ্যাঁ,
আর আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা এমন ধরনের থ্রি পিস নিয়ে আসছি যেগুলো ঈদ কাঁপাইবো, বুঝছেন? সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ভাই।
ঈদ কাপাতে থ্রি পিস দরকার।
এমন এমন থ্রি পিস দেখাবো যে কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা,
অনেকে ভাই আছে টাকা নিয়ে বসে আছে, ঈদের মধ্যে ব্যবসা করবো, একটা ভালো দোকানদার খুঁজতেছে, ইনশাল্লাহ সবাই আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা ঈদের মধ্যে ব্যবসা করতে পারবেন। এই যে প্রথমে দেখাই আমি একটা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে এই যে এটা হচ্ছে আপনার রেডিমেড বানানো, এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এই যে এটা হাতায় কাজ করা হবে, যে এই যে হাতাগুলোর মধ্যে কাজ করবে, সালোয়ারটাও আপনার বানানো হবে।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। এটা হাতে কাজ হবে,
তাই এগুলো ভাই একটা খুচরা বিক্রি করবে 1200 থেকে 1300 টাকা ভাই, আমরা ওইগুলো দিব না, আমরা দিয়ে দিব ভাই একদম পানির রেটে মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে রেডিমেড।
600 টাকা করে।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা পাকা দুই সাইড দিয়ে টার্সেল করা থাকবে, পিকু করা, এই যে মাত্র 600 টাকা করে।
ওনাটা অনেক সুন্দর, জর্জেট ওড়না।
সালোয়ার গুলো আপনার বানানো, নিচে দিয়ে আপনার এই যে কাজ করা।
সালোয়ার বানানো, জামাও বানানো কমপ্লিট,
জি জি, প্রাইস মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা।
600 টাকা।
জি ভাই, আমাদের এখানে ভাই 200 থেকে শুরু করে 1200 পর্যন্ত পাবেন আজকে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আর স্ক্রিনশট মারেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠায় দেন। এই যে এটা হচ্ছে ভাই আপনার তাঁত 100 ইঞ্চি লং, জি পাক্কা 100 ইঞ্চি লং থাকবে ভাই, প্রাইস দেখবে ভাই মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা ভাই।
তাঁতের থ্রি পিস 200 টাকা,
প্রত্যেকটা কালার হবে 10টা, এটার মধ্যে 10টা কালার হবে। এই যে 4.5 হাতের একটা ওড়না মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে।
200 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা আপনার তাঁতের মধ্যে থাকবে, মাত্র 200 টাকা করে।
স্টেপের মধ্যে সালোয়ার 200 টাকা,
জি জি ভাই। তারপরে এই যে এবার ঈদে এই যে নতুন আমাদের পাকিজা, আতিকের পাকিজার যে একটা ডিজাইন, এই যে দেখেন ভাই একদম জীবন্ত ফুলগুলো দেখা যাইতেছে, যে মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা পাচ্ছেন পাকিজা।
650 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট বা জি ভাই।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এবার ঈদের মধ্যে ভাই ইন্ডিয়া থেকে ড্রেস আসতেছে না, প্রথম সমস্যা হচ্ছে একটা ভাই। আর থ্রি পিসের রেট অনেক বাইরে গেছে, কিন্তু আমরা ভাই দিব একদম রিজনেবল প্রাইসে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা 5 হাতের, পাক্কা 5 হাতের ওটা প্রাইস মাত্র 650 টাকা।
650।
তারপরে যে ভাই এটা হচ্ছে আপনার ইসলামপুরের কোয়ালিটি, যে আপনার গলার মধ্যে এমব্রয়ডারি, ডলার প্লাস এমব্রয়ডারি ভাই, যে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক হাই কোয়ালিটি।
গলায় ডলার বসানো, আবার ডলার বসানো রয়েছে।
জি ভাই, যে প্যানেলটার মধ্যে আপনার কাট ওয়ার্ক করা প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে।
তাহলে কাটওয়ার্কের কাজ এমব্রয়ডারি কাজ
জি ভাই, এটা হচ্ছে আপনার ইসলামপুরের কাপড়। জি প্রাইস পড়বে ভাই মাত্র 800 টাকা করে। জি মাত্র 800 টাকা করে।
800 টাকা।
সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজ, এই যে ওড়নাটার মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে, মাত্র 800 টাকা করে।
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, মাত্র 800 টাকা।
জি জি মাত্র 800 টাকা করে। ওড়নাটার জন্য সাইড আপনার কাট ওয়ার্কের কাজ করা থাকবে, মাত্র 800 টাকা করে ভাই, যা আপনার খুচরা মার্কেটে 1500 থেকে 1600 টাকা বিক্রি হয়। এই যে তারপর দেখা যায় যে আপনার ডিজিটালের সিকোয়েন্স করা সাবলি, মাত্র 310 টাকা করে, মাত্র 310 টাকা, মাত্র যান ঈদ উপলক্ষে আরো 10 টাকা কম, মাত্র 300 টাকা করে, মাত্র 300।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা ফ্যাব্রিক থ্রি পিস 310। কি বলে সত্যি?
জি ভাই, অনেকে আছে জাকাত দেওয়ার জন্য অনেক ভালো ভালো কাপড় খোঁজে, তারা এগুলো নিয়ে স্টক করে রাখেন ভাই, ঈদ আসলে এগুলো দাম হয়ে যায় 400, বুঝছেন? এখন আমরা দিতেছি 300 করে। জাকাত দেওয়ার জন্য বেস্ট একটা কাপড়। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ, এই যে ওড়নাটা ডিজিটালের মধ্যে।
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটাল 300 টাকা।
জি জি মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা। জি তারপরে যে অল ওভার সিকোয়েন্স এর কোসেক, এর 2 নাম্বারটা এটা, এটা কিন্তু সামনে সিকোয়েন্স থাকবে, এই যে অল ওভার বডিতে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
জিরো সিকোয়েন্স প্লাস
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে আরি কাজ করা, একদম পানির রেটে ভাই, মাথা নষ্ট রেট, মাত্র 380 টাকা করে প্রাইস, মাত্র 380 টাকা করে, মাত্র 380 টাকা করে।
আড়াই কাজের 5 হাতের ওড়না, মাত্র 380 টাকা।
তারপর দেখাবো ভাই যে এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা ভাই,
গর্জিয়াস কাজের এসি কটনের অনেক সুন্দর একটা
রেট দিব ভাই মাথা নষ্ট রেট, এই যে একদম মাত্র 460 টাকা করে, মাত্র 460 টাকা করে গর্জিয়াস ড্রেস।
460 টাকা।
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটাও থাকবে কাজ করা, মাত্র 460 টাকা করে।
ওনাদের কাজ হবে
তারপর দেখাবো ভাই একদম বিয়েতে আমার দোকানে জমজমের মধ্যে সবচেয়ে হাইস্ট কোয়ালিটি হায়া, এই যে এটা হচ্ছে আপনার ইসলামপুর, সরাসরি ইসলামপুর থেকে আমরা নিয়ে আসি এই যেগুলো ইসলামপুরের কাপড়। এই যে এটা প্রাইস ভাই মাত্র কত হইব ভাই আপনি বলেন, মাত্র 720 টাকা করে, মাত্র 720 টাকা করে, একদম জি ইসলামপুরের কোয়ালিটি মাত্র 720 টাকা, জান আরো 20 টাকা কম, 700 টাকা করে, মাত্র 700 টাকা ভাই।
মাত্র ইসলামপুরের 720 টাকা। বাহ
একটা কাপড়ের কোয়ালিটি আপনি হাতে পেলে তারপরে বুঝতে পারবেন এগুলো কি কাপড়, 2.5 গজের পাক্কা পবলিন সালোয়ার থাকবে, এই যে ওড়নাটা সম্পূর্ণ ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
বাহ, থ্রি পিসের কোয়ালিটি অনেক ভালো,
জি জি ভাই কোয়ালিটি 100% ভালো ভাই, এটা যদি এক সঙ্গে আবার এটা ধোয়ার পরে আমি ফেরত দেবো, এই যে এমন গ্যারান্টি দিয়ে দিব এই যে এটার মধ্যে। এই যে আরেকটা দেখেন ভাই, এই যে কালো মানিক, এটা এই হচ্ছে কালো মানিক।
কালো মানিক।
জি জি ভাই সবগুলো হায়ার হায়ার কোম্পানির মাল, এই যে সম্পূর্ণ ক্যাটালগ সেটিং হবে, একদম পাক্কা 5 হাতের ওড়না, 2.5 গজ পাক্কা পবলিন সালোয়ার ভাই। সালোয়ারের দাম হয়ে আছে 135 টাকা, এটা যে সালোয়ার এই যে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না।
জি ভাই তারপরে এই যে এখন দেখো ভাই, এই যে এটা দেখেন ভাই মাথা নষ্ট একটা ডিজাইন, এই যে কাস্টমারের যেই রকম চাহিদা ভাই আমরা দেখতেছি ওই রকম কোয়ালিটি আমরা উঠানোর চেষ্টা করি। এখন প্রচুর পরিমাণে চাহিদা যে এইসব ডিজাইন গুলার প্রাইস মাত্র 700 টাকা করে ভাই, যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় অর্ডার কনফার্ম করে দিবেন। এই যে, আর আমাদের থেকে ভাই সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস নিতে।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক বড় একটা ওড়না, মাত্র
জি, এই যে মাত্র 700 টাকা, মাত্র 700।
700 টাকা।
জি, তারপর দেখাবো এই যে digital boring, cutwork plus boring এর কাজ করে, এই যে অল ওভার বডিতে।
ফুল সুন্দর করে কাজ করা, প্লাস নিচে হচ্ছে বোরিং এর কাজ করা।
জি, বোরিং প্লাস কাটওয়ার্ক করা থাকবে ভাই। প্রাইস দিয়ে দেবে একদম পানির রেটে, মাত্র 950 টাকা করে, মাত্র 950 টাকা।
950।
এগুলো ভাই ভিডিওতে 1200 টাকা করে দিতেছে সবাই, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 950 টাকা। এই যে ওড়নাটা দেখেন, দুই সাইড দিয়ে আপনার কাটওয়ার্ক করা থাকবে।
পিকু করা প্লাস কাট ওয়ার্ক করা, অনেক সুন্দর ওড়না,
জি জি জি, মাত্র এই যে আপনার দেখেন কাটওয়ার্ক প্লাস ওড়নাগুলোর মধ্যে কিন্তু বোরিং করা আছে প্রত্যেকটার মধ্যে, মাত্র 950 টাকা করে, মাত্র 950 টাকা।
950।
যেটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন রাঙ্গুলি ভাই।
রাঙ্গুলি, রাঙ্গুলির মধ্যে ভিউয়ার্স কাট ওয়ার্ক করা, অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা।
এই যে এগুলো ভাই কাস্টমার ভাই এক পিস কাপড় বেচে একটা করে মুরগি কিনা খাইয়ে ফেলবো, বুঝছেন ভাই, এমন একটা অবস্থা এগুলোর মধ্যে। যে আপনার সামনে যে ব্যাক সাইডটা দেখালে কাজটা বুঝা যায় যে কতটুকু পরিমাণ কাজ করা আছে। যে প্রত্যেকটার মধ্যে কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ পড়তে পারবে। 2.5 গজের পাক্কা সালোয়ার, এই যে ওড়নাগুলো থাকবে কাটওয়ার্ক করা। প্রাইস পড়বে ভাই
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল ওড়না, ওড়নার দুই পাশে কিন্তু কাট ওয়ার্ক,
মাত্র 950 টাকা করে, মাত্র 950 টাকা।
950।
জি, মাত্র 950 টাকা। এগুলোর মধ্যে ডিজাইন আছে আমার কাছে 6 থেকে 7টা, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার হবে।
তবে এটা তো শুধু পাইপিং এর কাজ বা নিচে কাটওয়ার্কের কাজ তাই না, এটা ফুল ফুলের কাজ আছে।
জি জি, পুরো বডিতে কিন্তু কাজ আছে, এই যে আপনার পুরো বডিতে ফুলের কাজ করা থাকবে ভাই। প্রাইস মাত্র 950 টাকা করে, 2.5 গজের পাক্কা সালোয়ার, সালোয়ার লাগলে মাপিয়া নিবেন।
950 টাকা।
এই যে ওড়নাগুলো কাটওয়ার্ক করা,
প্রত্যেকটা ওড়না দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, 950।
জি, প্রাইস মাত্র 950 টাকা করে ভাই, মাত্র 950 টাকা। তারপর দেখো ভাই এই যে 1200 টাকা থ্রি পিস দিব 1000 টাকা করে, 200 টাকা করে ডিসকাউন্ট এই যে ঈদ উপলক্ষে। এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান চিননের সিকোয়েন্স করা, বুঝছেন, বিপুলের যেটা, যে একদম হাই কোয়ালিটির সিকোয়েন্স প্লাস কাপড়।
ইন্ডিয়ান চিননের সিকোয়েন্সের থ্রি পিস
এই যে আপনার বডিটা দেখছেন নিচে দিয়ে কাটওয়ার্ক করা, প্লাস এই যে আপনার হাতাগুলোর মধ্যে সিকোয়েন্স করা থাকবে। প্রাইস মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, যদি কেউ এগুলো 1000 টাকা দিতে পারে ভাই তাহলে মাংনা দিয়ে দেবো। এই যে ওড়নাগুলো দেখেন,
অন্যান্য মধ্যে তো অনেক সুন্দর কাজ,
জি জি, প্লাস আপনার কাটওয়ার্ক করা আছে, আপনার কাইটে কাইটে কাটওয়ার্ক করে নেবেন। প্রাইস পড়বে ভাই মাত্র 1000 টাকা করে ভাই।
1000 টাকা।
আরেকটা দেখাই ভাই, এই যে সিকোয়েন্স রাজা, এগুলো এখন ভাই প্রচুর পরিমাণে সেল দিচ্ছি আমরা।
সিকোয়েন্স প্লাস গর্জিয়াস কাজের মধ্যে ভিউয়ার্স, এগুলো অনেক সুন্দর ফিনিশিং।
জি ভাই, প্রাইস মাত্র 1000 টাকা করে ভাই। কাজের ফিনিশিং দেখেন ভাই, কাপড় দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে এগুলো। সালোয়ারটা আপনার সালোয়ার আর এইটা ইনার কাপড় দেওয়া আছে, এগুলো কিন্তু সবগুলা 4 পিস। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না, ওড়নার দুই পাশে হবে চমৎকার করে কাটওয়ার্কের কাজ,
কাটওয়ার্ক প্লাস পুরো অল ওভার ওড়নার মধ্যে সিকোয়েন্স করা। প্রাইস মাত্র 1000 টাকা করে ভাই।
1000 টাকা।
তো একটা কাপড় ভাই যেগুলো আপনার খুচরা মার্কেটে 2500 করে আছে, 2500 3000 করে আছে, আমরা দিচ্ছি 1000 টাকা ভাই। ভাই এখন যে নিত্য নতুন যেসব ডিজাইন আছে আমাদের কাছে পাবেন, ওই যে ওইগুলা, এই যে এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ডের, এই যে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট।
হোয়াইট গোল্ডের জর্জেট 4 পিস।
জি জি, পুরো বডিতে কাজ করা থাকবে, প্লাস হাতাগুলোর মধ্যে আপনার কাজ করা থাকবে। প্রাইস পড়বে ভাই মাত্র 700 টাকা করে। এই যে সালোয়ারটা, এগুলো কিন্তু 4 পিস, ইনানার কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, জি, মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা গর্জিয়াস কাজের চমৎকার ওড়না, 700 টাকা।
জি, তারপরে এই যে আরেকটা দেখে দিচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে আরো একটু ভালো, আরো একটু গর্জিয়াস, এই যে মাত্র 780 টাকা করে, মাত্র 780 টাকা করে।
ইন্ডিয়ান গর্জিয়াস জর্জেটের 4 পিস দেখানো হচ্ছে আপনাদেরকে,
এটা আপনার কাট ওয়ার্ক করা থাকবে জামার মধ্যে, মাত্র 780 টাকা করে। বরাবর এই যে হাতার মধ্যে কাজ করা থাকবে, সম্পূর্ণ ক্যাটালগ সেটিং।
কাজ হবে। এগুলো 4 পিস
জি, সম্পূর্ণ ক্যাটালগ সেটিং।
জর্জেটের মধ্যে 4 পিস,
জি জি, এই যে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, মাত্র 780 টাকা করে, মাত্র 780 টাকা করে।
অনেক সুন্দর একটা ওড়না, 780।
তারপর এই যে ভাই অনেক সব তো দামি দেখালে চলে না, কমে আরো রাখতে হয়। যে এগুলো ডিজিটাল বুটিক সম্পূর্ণ ক্যাটালগ সেটিং প্লাস আপনার পাইপিং এর মধ্যে ফ্রিতে কাজ দিতেছে, এটা করতে গেলে আপনার ফ্রিতে কাজ দেওয়া হইতেছে 350 টাকা করে মাত্র।
ডিজিটাল বুটিক্স পাইপিং কাজ হবে, তাই
আপনার 350 টাকা শুধু বুটিক সিরিজ।
কি বলে সত্যি?
আবার এটা লিলেন সালোয়ার, এটার মধ্যে আমরা দিচ্ছি সুতি সালোয়ার। আর এই যে কাজটা পাইতেছেন আপনার সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এই কাজটা পাই যেতেছেন মাত্র 350 টাকা করে। এই যে সুতি সালোয়ার 2 গজ 4 গিরা থাকবে পাক্কা, আর যে ওড়নাটাও থাকবে পাক্কা 5 হাতের,
350। অনেক সুন্দর 5 হাতের নামাজি ওড়না।
মাত্র 350 টাকা করে। সাথে পাচ্ছেন ব্যাগ প্লাস ক্যাটালগ। এই যে যার যাইটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
বুটিক্স কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, বৃষ্টি বুটিক্স।
এই যে এটাও, জি জি, এটা বৃষ্টি বুটিক্স, এই যে পাইপিং এ কাজ করা থাকবে, সালোয়ার গুলো আপনার সম্পূর্ণ ম্যাচিং, 2.5 2 গজ 4 গিরা হবে, ওনারা থাকবে পাক্কা 5 হাতের।
আর ওড়নাটাও অনেক সুন্দর সুতির মধ্যে 5 হাতের ওড়না, 350 টাকা ভিউয়ার্স, ভাবাই যায় না।
জি, মাত্র 350 টাকা করে, মাত্র 350 টাকা ভাই। এই যে তারপর ভাই এই যে মুসলিম কটনের মধ্যে অল ওভার সিকোয়েন্স, এই যে
গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
জি ভাই, এগুলা পরলে ভাই, এগুলা পরলে কিন্তু গহনা পরার কোনো প্রয়োজন নাই। এই যে আপনি দেখেন এই যে গহনা একটা পুরো গহনা সিস্টেমে দেওয়া আছে ভাই। এই যে হাতার মধ্যে আপনার সিকোয়েন্স করা থাকবে, প্রত্যেকটার মধ্যে পুরো হাতার মধ্যে থাকবে সিকোয়েন্স করা। প্রাইস দিয়ে দেবে একদম রিজনেবল, মাত্র 650 টাকা করে, মাত্র 650 প্লাস এই যে আপনার ওড়নাগুলোর মধ্যে সিকোয়েন্স করা থাকবে, পাক্কা 5 হাতের ওড়না, মাত্র 650 টাকা করে ভাই।
650। সুন্দর
ভাই চিল্লা চিল্লি করে চাপাবাজি করে কিন্তু ভিডিও দেওয়া যায়, এগুলা করলে ভাই কাস্টমার আরো বিভ্রান্ত, বুঝছেন?
650 টাকা। না, চিল্লায় মার্কেট পাওয়া যায় না, চিল্লায় মার্কেট পাওয়া যায় না।
এই যে এটা দেখেন আপনার, এই যে নতুন একটা, এটা হচ্ছে আপনার বোরিং করা পুরো অল ওভার বডিতে, জি জি, কাট প্লাস বোরিং, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ বোরিং এর কাজ করা, এই যে পুরো বডিতে কিন্তু এগুলো বোরিং এর কাজ করা।
নিচে, হ্যাঁ নিচে অনেক সুন্দর করে বোরিং এর কাজ হবে।
প্লাস আপনার এই যে হাতাটা দেখেন, হাতাটার মধ্যে আপনার কাটার প্লাস বোরিং এর কাজ করা আছে ভাই। মার্কেটে আমরা এই প্রথম নিয়ে আসছি এগুলো মাত্র 550 টাকা করে। এই যে সালোয়ারটা আপনার সুতি সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, এই যে ওড়নাটাও থাকবে বোরিং করা, মাত্র
ওনাও বোরিং করা গর্জিয়াস কাজের ওনা, মাত্র 550।
550 টাকা করে, মাত্র 550 টাকা করে। দুই সাইড দিয়ে আপনার টার্সেল লাগানো আছে। তারপর দেখা যায় এই যে প্রিয়াসি, এই যে মাত্র 400 টাকা করে কাজ করা, পুরো বডিতে কাজ করা থাকবে মাত্র 400 টাকা করে,
অনেক সুন্দর গর্জিয়াস কাজের চমৎকার চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো, সুন্দর সুন্দর থ্রি পিস।
প্রাইস মাত্র 400 টাকা করে। আমাদের কাছে দামি কম দামি সবই আছে, ওড়নাগুলো কাজ করা থাকবে, সালোয়ারটা 2 গজ 4 গিরা। এই যে এটা দেখেন আরেকটা, মাত্র 450 টাকা করে, রোলেক্স এর কাজ করা, মাত্র 450 টাকা করে ভাই।
মাত্র 450।
কাজের ফিনিশিং অনেক ভালো। এই যে মাত্র 450 টাকা করে। কালার হবে ভাই 6টা করে, প্রত্যেকটার মধ্যে 6টা করে কালার হয় কাজ করার মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
কাজ করার মধ্যে সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস মাত্র
মাত্র 450 টাকা করে।
450।
তারপর দেখুন এই যে ডিজিটাল বোরিং, এটা হচ্ছে পুরো অল ওভার বডিতে চিকেন কারি কাজ করা থাকবে, প্লাস নিচে দিয়ে আপনার কাটওয়ার্ক প্লাস বোরিং করা হয়েছে, নিচে দিয়ে আপনার কাটওয়ার্ক প্লাস বোরিং করা থাকবে।
ফুল বডিতে চিকেন কারি কাজ করা।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, 5 হাতের, সালোয়ারটা পাক্কা 2.5 গজ। ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। একটা শুধু ওড়নাই বিক্রি করতে পারবো 300 থেকে 350 টাকা, নামাজি ওড়না পাক্কা। প্রাইস দিচ্ছি ভাই মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা।
600 টাকা।
আবার আগের ভিডিওতেও 620 টাকা ছিল, এই ভিডিওতে আরো 20 টাকা কম, মাত্র 600 টাকা। তারপর দেখেন ভাই যে গঙ্গা বোর্ডিং ভাই, এই যে গঙ্গা গলায় গাছ শেষ না ভাই, এই যে প্যানেলে দেখেন, প্যানেলে কাজ প্লাস কাট ওয়ার্ক করা।
গলায় কাজের অনেক সুন্দর একটা গঙ্গা বোর্ডের থ্রি পিস, গলায় কাজ প্লাস হচ্ছে প্যানেল সুন্দর করে কাটওয়ার্কের কাজ।
জি জি ভাই, আমরা এবার কাট ওয়ার্ক নিয়ে কাজ করতেছি। এই যে নতুন নতুন ডিজাইন আমরা ইনশাল্লাহ রাখার চেষ্টা করতেছি, বর্তমানে যার চাহিদা তাই আমাদের কাছে পাবেন। এই যে এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা, সালোয়ারটা আপনার 2.5 গজ, প্রিন্টের মধ্যে 5 হাতের, মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে।
আর সালোয়ার 600 টাকা।
এই যে তারপর এইগুলোর মধ্যে ভাই 4টা করে কালার ডিজাইন আছে, 4টা, মোট 16টা কালার পাবে।
কি বলছি আমরা এটা?
এটা হচ্ছে আপনার জয়পুরি, মাত্র 390 টাকা করে, মাত্র 390 টাকা করে, পাক্কা 2 গজ 4 গজ সালোয়ার।
জয়পুরি 390।
এই যে আপনার মানে কোয়ালিটি সম্পূর্ণ একটা ওড়না পাবেন 5 হাতে, প্রাইস মাত্র 390 টাকা করে, মাত্র 390 টাকা।
অনেক সুন্দর একটা 390 টাকা।
তারপর এই যে গঙ্গা কালামকারী যেগুলো, এই যে গঙ্গা কালামকারীর মধ্যে যে প্রাইস মাত্র 410 টাকা করে, মাত্র 410 টাকা।
গঙ্গা ডিজিটাল কালামকারী থ্রি পিস 410।
এগুলো 430 করে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 410 টাকা। 2.5 গজের সালোয়ার, এই যে 5 হাতের একটা ওড়না,
আর অন্যটা হবে 5 হাতের সুতি নামাজি মাত্র 410 টাকা।
মাত্র 410 টাকা করে, মাত্র 410 টাকা। যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ডিজাইন আছে ভাই 20টা,
ডিজাইন তো প্রত্যেকটাই আনকমন এখানে।
20টার মধ্যে 40টা কালার হবে, প্রত্যেকটা 4টা করে। আপনি যদি বলেন ভাই আমার 40 কালারের 40টা দেন, 10টা 20টা ডিজাইন থেকে আমরা দিতে পারবো। এত ডিজাইন আছে ইউজ পরিমাণ।
মিনিমাম কত টাকা বা পার পিস মাল নিতে হবে?
মিনিমাম 5000 টাকা, সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে।
আপনার
অ্যাডভান্স 510 টাকা দিবে। আর বাংলাদেশের 64 জেলায় যতগুলো থানা মহল্লা গ্রাম আছে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 510 টাকা দিবেন, বাকি টাকা মাল হাতে বুঝা পায় তারপরে বাকি টাকা দিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা 5 হাতে, মাত্র 410 টাকা করে, মাত্র 410 টাকা।
ওনাটা অনেক সুন্দর ওড়না, বিশাল ওড়না, 410।
তারপরে এটা হচ্ছে আপনার Pakistani loan, Pakistani digital loan, মাত্র 410 টাকায় দিয়ে দিতেছি, মাত্র 410 টাকা করে।
Pakistani digital loan 410 টাকা।
ডিজাইনটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ, ওনার থাকবে পাক্কা 5 হাতে, প্রাইস মাত্র 410 টাকা করে, মাত্র 410 টাকা।
অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 410 টাকা।
এটা এখন এমন একটা থ্রি পিস দেওয়া ভাই, অর্ধেক অর্ধেক লাভ, এটা অর্ধেক অর্ধেক লাভ কাস্টমারের। এই যে ডিজাইনটা দেখেন ভাই,
কোসেক দেখাচ্ছি, ডিজিটাল কোসেক।
ভাই শহর বলেন গ্রাম বলেন সব জায়গায় এটা চলতেছে, উড়াদুরা, একদম উড়াদুরা কালেকশন, উড়াদুরা দামে, মাত্র 480 টাকা করে, মাত্র 400। এই যে এই যে সামনে সিকোয়েন্স করা, পিছনে সিকোয়েন্স করা, হাতার সিকোয়েন্স করা, আবার কি সিকোয়েন্সের কোয়ালিটিও ভাই 100 100।
480 টাকা।
এই যে আপনার কিছু লাগবে না, ব্যাক পার্টে লাগার সম্ভাবনা নাই, সামনের পার্টে লাগার সম্ভাবনা নাই, বুঝছেন? একদম কোয়ালিটি সম্পূর্ণ জিরো সিকোয়েন্স ভাই। এই যে সালোয়ারটা থাকবে আপনার পাক্কা 2.5 গজ সুতিটা।
আড়াই গজের সালোয়ার।
বাটারফ্লাই সালোয়ার নিলে আরো 20 টাকা কম, 460 টাকা বাটার সালোয়ার দেওয়া, সুতি সালোয়ার দেওয়া 480 টাকা। এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের ডিজিটাল ওড়না, জি মাত্র 480 টাকা করে, মাত্র 480 টাকা।
আর এটা হচ্ছে অনেক সুন্দর পাকা 5 হাতের আড়ি করা ডিজিটাল ওড়না, 480 টাকা।
তারপর দেখা যায় যে বিসমিল্লাহর আরেকটা বোরিং এর কাটওয়ার্কের কাজ করা হয়েছে,
গলায় যেমন সুন্দর করে কাজ ভিউয়ার্স, নিচের প্যানেলের কাজ তো আরো গর্জিয়াস করে করা।
জি জি মাত্র 480 টাকা করে, মাত্র 480 টাকা করে কাটওয়ার্ক দিচ্ছে।
ওয়াও, নাইস কালেকশন।
এই যে সালোয়ারটা আপনার সম্পূর্ণ সুতি থাকবে, ওড়নাগুলোর মধ্যে আপনার কাটওয়ার্ক করা থাকবে, প্লাস কাজ করা থাকবে, মাত্র 480 টাকা করে, মাত্র 480।
480।
তারপর দেখা যায় যে রাঙ্গলি ভাই, এটা হচ্ছে আপনার পাকিস্তানি রাঙ্গলিটা, ইন্ডিয়ানটাও আছে পাকিস্তানিটাও আছে।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি রাঙ্গলি থ্রি পিস
এই যে আপনার পাকিস্তানি রাঙ্গলি মাত্র 620 টাকা করে, মাত্র 620 টাকা।
620।
কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, বেক্সি কাপড়ের মধ্যে, বুঝছেন? 2.5 গজের পাক্কা সালোয়ার মাইপা নিবেন। এটা হচ্ছে আপনার বেক্সি কাপড়ের মধ্যে, এই যে আপনার বেক্সি লেখা দেখে নেবেন, ঠিক আছে, সমস্যা নাই।
আর এটা হচ্ছে হ্যাঁ
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাতের, মাত্র 620 টাকা করে, মাত্র 620 টাকা করে আছে।
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ। 620
তারপর দেখা যায় আরেকটা পাকিস্তানি লোন, ডিজিটাল পাকিস্তানি লোন, মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা, একদম ফ্রি সাইজের ভাই।
মাত্র।
এগুলা বানায় ভাই আরো আপনার আধা গজের মতো কাইটে ফালাই দিতে হয়, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, এই যে 2.5 হাত বহরের।
আচ্ছা, 5 হাতের ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
প্রাইস মাত্র 420 টাকা করে,
এই সালোয়ার কি আড়াই গজ হবে?
পাক্কা 2.5 গজ। যারা আমি খুলি একটা, খুলে আপনারা আন্দাজ দেখাই, এই যে আপনারা একটা আইডিয়া করতে পারবে কাস্টমার। এই যে দেখেন
এই সালোয়ার কাপড়টা
পাক্কা 2.5 গজ পবলিন সালোয়ার, মাত্র 420 টাকা থ্রি পিসের সাথে পাইতেছেন, বুঝছেন?
বাহ,
এমনটা আপনারা সব জায়গায় পাবেন না। অফার ভাই সব সময় দেয় না, যখন দেয় তখন কাস্টমারদের লুফে নিতে হয়, লুফে নিতে পারলেই লাভ হয়ে যায়। তাই এই যে এটা দেন আপনার জমজমের প্রিমিয়াম, এটা হচ্ছে জমজম প্রিমিয়াম লোন, জমজমের প্রিমিয়াম লোন।
অসাম একটা কালেকশন, জমজম প্রিমিয়াম,
এই আগে ভাই 500 680 60 বিক্রি করছে, এই ভিডিওতে মাত্র 630 টাকা করে, মাত্র 630 টাকা করে।
বাহ,
এই যে আপনার সামনের পার্ট, ব্যাক পার্ট, মাশাআল্লাহ অস্থির একটা কালেকশন। এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ, ভয়েল কাপড়ের মধ্যে পাবেন এটা। এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের, ভাইরাল ডিজাইন দিয়ে, মাত্র 630 টাকা করে, মাত্র 630 টাকা।
অনেক সুন্দর 5 হাতের ওড়না, 630।
তারপর দেখা যায় যে এটা হচ্ছে আপনার প্যাটেলস, প্যাটেলস এর জয়পুরে, যে এটা হচ্ছে আপনার এই যে এটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে নিচে।
প্যাটেলসের সুতি থ্রি পিস,
এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাবেন, এই যে পাক্কা 5 হাতের ওড়না। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা আলাদা আলাদা করে, আবার কাস্টমারের সুবিধার্থে আমরা আলাদা করে দিচ্ছি।
সালোয়ারটা প্রিন্টের
প্রাইস মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা, চারটা করে কালার হবে।
470।
তারপর দেখা যাবে জমজমের আরেকটা, মাত্র 600 টাকা করে,
জমজমের সুইস লোন মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে। এটা সামনের পার্ট, ব্যাক পার্টটাও মাশাআল্লাহ যে অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পন্ন কাপড়। সালোয়ার পাবেন পাক্কা 2.5 গজের পবলিন সালোয়ার, পাক্কা 2.5 গজ। ওড়নাটাও থাকবে অনেক কোয়ালিটি সম্পন্ন, 80 80 সুতার কাপড় মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে ভাই।
যেমন সুন্দর প্যানেল সুন্দর ওড়না, 600 টাকা করে।
এই যে এটার মধ্যে যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র 600 টাকা করে।
গর্জিয়াস ডিজাইনের চমৎকার চমৎকার থ্রি পিস,
ডিজাইন আছে ভাই 6টা, আরো গর্জিয়াস ডিজাইন আছে যা ওই যে বান্ডেল নিচে পড়ে ভাই সব বাইরে হয়ে যায় না, আপনারা সামনে পাই আমরা যা আছে তাই দেখাই, সামনে যা পাই। এই যে আপনারা যারা যারা নিতে চান সবাই আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভাই কি কি কালেকশন আছে দেখান আমাদের, আমরা ভাই দেখাইতে পারবো।
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
এমন ভাই আরো 50টার উপরে কালেকশন আছে যা আমরা ভিডিওতে দেখাই না, আপনারা ভিডিও কল দিয়ে বললেন কি কাপড় লাগবে, ইনশাল্লাহ সব আছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান রাঙ্গলি, মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে।
ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস
ডিজিটাল ইন্ডিয়ান রাঙ্গলি মাত্র 600 টাকা, 2.5 গজের পাক্কা একটা পবলিন সালোয়ার, ক্যাটালগ সেটিং মাল।
600 টাকা।
এই যে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাজার 2.5 গজের,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না,
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা।
তারপর দেখুন ভাই এই যে ইন্ডিয়ান আরি, আজকে লাস্ট এখানে এই যে ইন্ডিয়ান আরি অল ওভার বডিতে যে ইন্ডিয়ান সুতা দিয়ে কাজ করা আছে, যে হাতার কাজ করা আছে, সালোয়ারটা আপনার 2.5 গজ, ওনারা থাকবে পাক্কা 5 হাতের।
গর্জিয়াস ইন্ডিয়ান আরি কাজের একটা থ্রি পিস, গর্জিয়াস। এই থ্রি পিসটা 12 মাস চলে,
প্রাইস পড়বে ভাই মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা করে।
550।
আমি আমাদের ঠিকানাটা আমি বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদীতে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় আমার দোকান।
তো ভিউয়ার্স, একটা কথা বলি, যে কথাটা না বললেই না, সেটা হচ্ছে আপনারা শুধু একটা ডিজাইনের একটা কালারই দেখেন, আমরা সব কালার দেখাতে পারি না। আর দেখাতে পারি না বলে শুধু এটাই চয়েস করেন। এর চাইতে সুন্দর সুন্দর থ্রি পিস দেখানোর অনেক বাকি রয়ে গেছে, সব দেখাতে পারি না বলেই কিন্তু আপনারা হয়তো অন্যান্য থ্রি পিস গুলো দেখতে পারেন না, কিন্তু ভাইয়া দেখাতে পারবে, ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।